নমস্কার, Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম।
নমস্কার, Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম।
তো আজকে আমরা শ্রীমৎ ভগবত গীতামৃত সিরিজের পঞ্চম ভিডিওতে উপনীত হলাম এবং পঞ্চম ভিডিওতে 25 থেকে 30 নং শ্লোক পর্যন্ত আমরা আলোচনা করব এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতামৃত সিরিজের পঞ্চম ভিডিওতে উপনীত হলাম এবং পঞ্চম ভিডিওতে 25 থেকে 30 নং শ্লোক পর্যন্ত আমরা আলোচনা করব এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এই ভিডিওটাতে আমি কিভাবে ভালোভাবে উচ্চারণ করা যায় এবং কিভাবে আমরা শিখতে পারি শ্রীমৎ ভগবদ গীতার উচ্চারণ, এই বিষয়ে আমি চিন্তাধারা করে ভিডিওগুলো তৈরি করছি।
এই ভিডিওটাতে আমি কিভাবে ভালোভাবে উচ্চারণ করা যায় এবং কিভাবে আমরা শিখতে পারি শ্রীমদ্ ভগবদ গীতার উচ্চারণ, এই বিষয়ে আমি চিন্তাধারা করে ভিডিওগুলো তৈরি করছি।
আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই ভিডিওটা অন্যের কাছে শেয়ার করবেন।
আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই ভিডিওটা অন্য।
তাহলে চলুন শুরু করি।
তাহলে চলুন শুরু করি।
এই শ্লোকগুলোতে ভগবান কর্তৃক উভয় সেনার মধ্যে রথ স্থাপন এবং অর্জুনের প্রতি কৌরবগণকে দেখবার নির্দেশ এবং অর্জুন কর্তৃক উভয় সেনাতে স্থিত নিজ পরিবারবর্গকে অবলোকন করা এবং স্বজনগণকে যুদ্ধের জন্য প্রস্তুত দেখে অর্জুনের দেহ ও মনে কাতরতা ও শোকজনিত চিহ্ন প্রকাশের বর্ণনা হয়েছে।
এই শ্লোকগুলোতে ভগবান কর্তৃক উভয় সেনার মধ্যে রথ স্থাপন এবং অর্জুনের প্রতি কৌরবগণকে দেখবার নির্দেশ এবং অর্জুন কর্তৃক উভয় সেনাতে স্থিত নিজ পরিবারবর্গকে অবলোকন এবং স্বজনগণকে যুদ্ধের জন্য প্রস্তুত দেখে অর্জুনের দেহ ও মনে কাতরতা ও শোকজনিত চিহ্ন প্রকাশের বর্ণনা হয়েছে।
এবারে আমরা শ্লোকগুলো উচ্চারণ সহ সুন্দরভাবে পড়ব।
এবারে আমরা শ্লোকগুলো উচ্চারণ সহ সুন্দরভাবে পড়ব।
ভীষ্মদ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি।
ভীষ্মদ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনিতি।
ভীষ্মদ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি।
ভীষ্মদ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি।
অর্থাৎ ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের এবারে তুমি দেখো।
অর্থাৎ ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান ঋষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের এবারে তুমি দেখো।
তত্রাপশ্যাৎ স্থিতান পার্থ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি।
তত্রাপশ্যাৎ পার্থ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি।
তত্রাপশ্যাৎ স্থিতান পার্থ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি।
তত্রাপশ্যাৎ পার্থ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি।
তান সমীক্ষ্য স কৌন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদম ব্রবীত।
তান সমীক্ষ্য কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্টৌ বিষীদন্নিদं ব্রবীত।
তান সমীক্ষ্য স কৌন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদম ব্রবীত।
তান সমীক্ষ্য কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদं ব্রবীত।
এখানে অর্জুন উভয় পক্ষের সৈন্যদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন এবং
এখানে অর্জুন উভয় পক্ষের সৈন্যদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন এবং
যখন কুন্তিপুত্র অর্জুন সর্বস্তরের বন্ধু আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণার্দ্র হয়ে বিষণ্ণভাবে বললেন, কি বললেন?
যখন কুন্তিপুত্র অর্জুন সর্বস্তরের বন্ধু আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণার্দ্র হয়ে বিষণ্ণভাবে বললেন, কি বললেন?
অর্জুন উবাচ, অর্থাৎ অর্জুন বলছেন, দৃষ্টে মম সজনম কৃষ্ণ যুয়ুৎসম সমুপস্থিতম সিদন্তি মম গাত্রাণি মুখম চ পরিশুষ্যতি।
অর্জুন উবাচ, অর্থাৎ অর্জুন বলছেন, দৃষ্টে মম স্বজনম কৃষ্ণ যুয়ুৎসং সমুপস্থিতম সিদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি।
দৃষ্টে মম সজনম কৃষ্ণ যুয়ুৎসুম সমুপস্থিতম সিদন্তি মম গাত্রাণি মুখম চ পরিশুষ্যতি।
দৃষ্টে মম স্বজনম কৃষ্ণ যুয়ুৎসং সমুপস্থিতম সিদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি।
বেপতুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডিবম স্রংস্রতে হস্তাৎ তকচৈব পরিদহ্যতে।
বেপতুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবং সংস্রতে হস্তাৎ পরিদীহতে।
বেপতুশ্চ শরীরে মে রোম, বেপতুশ্চ শরীরে মে রোম হর্ষশ্চ জায়তে গান্ডিবম স্রংসতে হস্তাৎ তকচৈব পরিদহ্যতে।
বেপতুশ্চ শরীরে মে রোম বেপতুশ্চ শরীরে মে রোম হর্ষশ্চ জায়তে গাণ্ডীবং সংসতে হস্তাৎ চৈব পরিদহ্যতে।
অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে যাচ্ছে।
অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে, মুখ শুষ্ক হয়ে যাচ্ছে।
বেপতুশ্চ শরীরে মে, আমার সর্ব শরীর কম্পিত রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং আমার ত্বক জ্বলে যাচ্ছে।
দুষ্ট শরীরে আমার সর্ব শরীর কম্পিত রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং আমার ত্বক জ্বলে যাচ্ছে, এই কথা বলছে।
এই কথা বলছেন। এরপর ন চ শক্নোম্যবস্থাতুম ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব।
এরপর ন চ শক্নোম্যবস্থাতুম ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব।
ন চ শক্নোম্যবস্থাতুম ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব।
ন চ শক্নোম্যবস্থাতুম ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব।
হে কেশব,
হে কেশব,
আমি আর এখন স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃত হয়ে যাচ্ছি
আমি আর এখন স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃত হয়ে যাচ্ছি
এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে।
এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে।
আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণসমূহ দর্শন করছি।
আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি।
এই কথা বললেন। নিজের আত্মীয় স্বজনদের দেখে তিনি আর পারছেন না।
এই কথা বললেন। নিজের আত্মীয় স্বজনদের দেখে তিনি আর পারছেন না।
তাহলে এই ভিডিওটি এতটুকুই আমি সমাপ্ত করলাম এবং আরও কিছু আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসব। আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার এবং ভালো থাকার কামনা করে ভিডিওটি সমাপ্ত করলাম।